পোখরা Nepal এর একটা ব্যস্ততম এবং প্রিয় জায়গা বলতে পারেন, বিশেষ করে বাঙালির কাছে সুইজারল্যান্ড। তো আজ এসেছি সেই Nepal এর পোখরা শহরে। তো এখন চলছে স্ট্রিট ফেস্টিভ্যাল, পঁচিশতম মানে সড়ক উৎসব যেটা বলা হয়। তো চলুন কিছু ভিডিও দেখে নিই, তারপর বিস্তারিত বিবরণে আসছি। পোখরা লেকে সন্ধ্যা আরতির শেষে যখন গোটা স্ট্রিট ঘোরে এই আরতি, তার একটা দৃশ্য তুলে ধরলাম। সারা রাত ধরে বিভিন্ন প্রকার র্যালি এইভাবে রাস্তাটা প্রদক্ষিণ করে। আপনি গোটা রাস্তা হেঁটে চলতে পারেন অথবা এক জায়গায় দাঁড়িয়ে সমস্ত র্যালির দৃশ্য উপভোগ করতে পারেন। তো বলে রাখি, এই রোডটি হচ্ছে lakeside road এবং এই রাস্তা সারা রাত ধরে প্রোগ্রাম চলে, বিভিন্ন রকম অনুষ্ঠান, বিভিন্ন দেশের পর্যটকেরা এসে ভিড় করে।
আরে ফুল ফ্যামিলি নিয়ে যাচ্ছে তো। হ্যাঁ।
আর এসবই পর্যটকদের মনোরঞ্জনের জন্য করা হয়েছে। আপনি এখানে এদের সাথে তালে তাল দিয়ে নেচে নিতে পারেন। রাস্তার ধারে অসংখ্য খাবারের দোকান, বিভিন্ন প্রকার মদের দোকানও রয়েছে। দেখছি বেশিরভাগই এসব মদ খেয়ে নাচার জন্যই ব্যস্ত রাস্তাটা, মানে একটা লাইফকে উপভোগ করার অন্যতম জায়গা ধরে নিতে পারেন আপনি।
আর এই Pokhara Street Festival চলে এক সপ্তাহ ধরে, আর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে। কাজেই পোখরা এলে চেষ্টা করবেন ডিসেম্বরের শেষ সপ্তাহে আসার, তাহলে এরকম একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আপনি উপভোগ করতে পারবেন।
Me and my money attached emotionally. I get the clutch and the niggas close to me. I'm at the top, now I'm supposed to be. Jumped in the game, niggas act like they coaching me. Calling the racks ain't shit that show me. I'm on the road and I bitches Jehovah me.
Say my name, you know who I am. Too hot. Girl, said you hallelujah. Girl, said you hallelujah. Girl, said you hallelujah. Cause Uptown Funk gon' give it to you. Cause Uptown Funk gon' give it to you. Cause Uptown Funk gon' give it to you. Saturday night and we in the spot. Don't believe me, just watch. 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 Hey, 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 oh! Wait a minute.
Nepal Pokhara কাঠমান্ডুর বিভিন্ন দর্শনীয় স্থান যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেন কি এই সবে Nepal থেকে ঘুরে এসেছি, তো আশা করি অনেক ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যদি সমস্ত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে সমস্ত কিছু দেখতে পাবেন। আর নোটিফিকেশান বাটনটি যদি অন করে রাখেন তাহলে সবার আগে পাবেন, কাজেই সেটাও ভুলবেন না। চলুন বাকিটা দেখে নিই। বিভিন্ন দেশের পর্যটকেরা এখানে ভিড় করে দেখতেই পাচ্ছেন, বিভিন্ন দেশ, এবং যত রাত বাড়ছে তত পর্যটকদের সংখ্যাও বাড়ছে। রাস্তার ধারে সারি সারি খাবারের পসরা নিয়ে নেপালিরা বসে আছেন। তবে নিরাপত্তাও খুব আঁটোসাঁটো থাকে, দেখতেই পাচ্ছেন পুলিশ ঘোরাঘুরি করছে গোটা স্ট্রিটটি জুড়ে, মানে রাস্তায় যাতে কোনো সমস্যা না হয়।
বিভিন্ন প্রকার চকলেট, চকলেট থেকে পান, পান থেকে ফুচকা, ফুচকা থেকে মোমো, সমস্ত সমস্ত কিছু নেপালি খাবার এখানে পাওয়া যায়। প্রচুর সিভিক পুলিশও থাকে যাতে পর্যটকদের কোনো অসুবিধা না হয় সেই জন্য। হিন্দি, বাংলা, বিভিন্ন প্রকার বিভিন্ন দেশের সঙ্গীতও এখানে শুনতে পাবেন।
সেল আটশো টাকা, সেল হাজার টাকা। বাবা জ্বালা। ইয়াসটাই।
আমরা এখন চলেছি লেক সাইডের দিকে। তো যাওয়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সেলফি জোন করেছে বিভিন্ন কোম্পানি। আপনি এখান থেকে ছবি তুলে নিতে পারেন, কোনো অসুবিধাই নেই। ভিডিওটি একটু বড় হয়ে গেল, তাই phewa Lake নিয়ে অপর কোনো এক ভিডিওতে অবশ্যই ফিরে আসবো।
ঠিকঠাক কোন দিকে?
phewa Lake হচ্ছে খুব বিখ্যাত একটা লেক, যা ডাল লেকের সাথে তুলনা করা হয়। তো সেই phewa Lake পরের ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো।